নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আজকে সকাল থেকে খুব মেঘ করেছিল আর খুব বৃষ্টিও হলো, এখন আবার একটু হালকা রোদও উঠেছে। তো আজকে খুব গরমও নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর দেখতেই পাচ্ছ এখানে মা কড়াই মাটি লেপছে, তাহলে নিশ্চয়ই আজকে কিছু রান্না করব। হ্যাঁ, আজকে অবশ্যই একটা স্পেশাল রান্না করব, তার জন্য তোমাদেরকে দেখাবো বলে আমি একদম সব সাজিয়ে বসে পড়েছি। তো দেখো আমি আজকে করব চিকেন বিরিয়ানি। তো আমার একটা স্পেশাল আইটেম চিকেন বিরিয়ানি। তো দেখো আমি একদম অন্যভাবে করব, তোমরা দেখে নাও আজকে আমার চিকেন বিরিয়ানিটা। তো দেখো আমি চিকেন বিরিয়ানি করবার জন্য প্রথমে দেখো আমি হাঁড়িতে জল নিয়ে জলটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হচ্ছে, জলটা একটু ফুটছে, ওই জন্য আমি হাঁড়িটা আগেই বসিয়ে দিয়েছি জল দিয়ে। তো দেখো আর কি কি নিয়েছি আমি। দেখো এখানে আমি বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি। চালটা দেখো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি চালটা, বিরিয়ানি চাল নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ওখানে দেখো আছে চিনি, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি সাদা তেল, এখানে নিয়েছি আমুল গুঁড়ো, আমুল দুধ, আর দেখো এখানে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর দেখো এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর দেখো ওখানে আছে বিরিয়ানির গোটা মশলা, যেখানে জায়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, সামরিচ, সমস্ত রকম বিরিয়ানির গোটা মশলা রয়েছে। ওটা আমি শুকনো কড়াইয়ে ভেজে তারপর বেটে আমি বিরিয়ানির মশলা তৈরি করব। তৈরি করে আমি আজকে চিকেন বিরিয়ানি বানাবো। তো তার জন্য আমি বিরিয়ানি গোটা মশলা নিয়েছি, টেস্ট বেশি হবে বলে। আর দেখো এখানে নিয়েছি ঘি। আর এখানে দেখো বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে বেরেস্তা করব। আর চিকেনের জন্য পেঁয়াজ লাগবে, ওর জন্য আমি বেশি করে পেঁয়াজ নিয়েছি। আর দেখো বিরিয়ানি আলু নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি chiken নিয়েছি। দেখো চিকেনের আমি এরকম পিস করে নিয়েছি, একটু বড় বড় সাইজের পিস করে নিয়েছি চিকেনের, দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে নিয়েছি গোলাপ জল, কেওড়ার জল, এখানে আছে দেখো মিঠা আতর, আর এখানে দেখো নিয়েছি কেশর রং। তো চলো আমি প্রথমে হাঁড়িতে যখন জলটা ফুটে গেছে, তো হাঁড়িতে চলো আমি চালটা দিয়ে দিই আগে, তারপর আমি সব রেডি করব। দেখো তোমরা দেখতে পেলে আমি অনেকক্ষণ হাঁড়িতে জল দিয়ে জল বসিয়ে দিয়েছি, আর জলটাও বেশ গরম হয়ে ফুটতে চলে গেছে জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, আর এখানে আছে দেখো দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে আমি দেবো এই চালটা। চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এই চালটা আমি দিয়ে দেবো। চালটা দিয়ে দিলাম। এবার এই লবণটা আমি এর মধ্যে দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো এর মধ্যে।
লবণটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো আমি ঢাকনাটা লাগিয়ে দিই। এবার চালটা ভালো করে ঝরঝরে হয়ে সেদ্ধ হবে। আর ওদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি বিরিয়ানি গোটা মশলাটা ভাজবো। দেখো তোমরা দেখতেই পেলে যে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি এই শুকনো মশলা বিরিয়ানি মশলাগুলো ভেজে নেব। এখানে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ, সামরিচ, গোটা গোলমরিচ সবই এখানে আছে, এটা ভাজবো। আর দেখো ওখানে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে চালও আছে, চালটা বসিয়ে দিয়েছি, চালটা ভাতটা হচ্ছে। আর এখানে আমি এটা ভেজে নেব। দেখো এগুলো আমি ভালো করে ভেজে নিলাম, বেশ গরম হয়ে গেছে এগুলো। এবার চলো এগুলো আমি তুলে নিই পাত্রের মধ্যে। এই পাত্রের মধ্যে এগুলো আমি তুলে নেব, সব তুলে নিই। দেখো এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। দেখো যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম গোটা মশলাটা, ওটা আমি গুঁড়ো করে নিয়েছি ভালো করে। তো দেখো এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য দেখো এখানে আছে টক দই, এই টক দইটা চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো। এই টক দইটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দেখো টক দইটা চিকেনের মধ্যে দিলাম। এবার দেখো এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এবার দেখো দেবো হলুদ গুঁড়ো, হলুদ দিলাম। দেখো দেবো এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, এটা আমি দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো চিনি, চিনি দিলাম। দেবো লবণ, লবণ দিলাম। আর দেখো দেবো বিরিয়ানির এই গুঁড়ো মশলাটা, বিরিয়ানি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি সব মেখে নিই একসাথে। দেখো ভালো করে এটা আমি মেখে নিচ্ছি, এটা আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা ম্যারিনেট করে আমাকে আধ ঘন্টার মতো রাখতে হবে। ততক্ষণে আমি চলো এই আলুগুলো আর পেঁয়াজের বেরেস্তা করবো বলে পেঁয়াজটা ভেজে নেব আমি। ততক্ষণ এটা ম্যারিনেট করা থাক। দেখো মাংসের গায়ে প্রতিটা মশলা আমি ভালো করে মাখিয়ে দিলাম। এটাকে আমি আধ ঘন্টা এবার রেখে দেব। দেখো মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। চলো এবার আমি এটা আধ ঘন্টা রেখে দেবো, তারপর আমি এটা রান্না করব। দেখো এখানে আমি নিয়েছি আলুগুলো, এই আলুগুলো আমি চলো আগে ভেজে নেব।
আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর দেবো বিরিয়ানি মশলা, একটু বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এটা ভালো করে মেখে নেবো আলুটা। দেখো আলুটা আমি ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিই। এর মধ্যে লবণ, হলুদ আর বিরিয়ানি মশলা মাখিয়ে নিয়েছি। আলুগুলো আমি ভেজে নেব। তো চলো আলুগুলো ভালো করে আমি লাল করে ভেজে নিই। দেখো এখানে আমি এদিকে আলু ভাজছি, আর ওদিকে মা ভাতটা দেখছে হয়েছে কিনা। তো চলো ভাতটা নামাবে, ভাতটা মনে হয় প্রায় হয়ে গেছে। তো চলো ভাতটা নামিয়ে নিই, আর এখানে চলো আমি আলুটা ভেজে নিই। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি একদম দেখো কতটা মুচমুচে করে ভেজেছি, দেখো কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি আলুটা। এবার আমি এটা তখন ঝোলে রান্না করব। তো চলো এবার আমি বেরেস্তা করবার জন্য আগে পেঁয়াজটা ভেজে নিই। এই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে বেরেস্তা করার জন্য পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটু হলুদ দেবো, তাহলে পেঁয়াজের রংটা বেশ ভালো হবে। একটু হলুদ দিয়ে দিলাম। এবার চলো পেঁয়াজটাকে বেশ মুচমুচে করে আমাকে ভাজতে হবে। দেখো আমার বেরেস্তার পেঁয়াজ হয়ে গেছে, আমি এবার তুলে নেবো এটা। দেখো কতটা মুচমুচে করে ভেজেছি বেরেস্তার পেঁয়াজ। তুলে নেবো বেরেস্তার পেঁয়াজটা। দেখো কতটা মুচমুচে হয়েছে বেরেস্তার পেঁয়াজ। এরকম করে বাকি পেঁয়াজটা আমি ভেজে নেব। দেখো বেরেস্তার আলু পেঁয়াজ আমার সব ভাজা হয়ে গেছে। চলো এবার আমি মাংসটা কষিয়ে নেব। চিকেনটা আমি আধ ঘন্টা হলো ম্যারিনেট করে রেখেছি, আধ ঘন্টা হয়ে গেল। এবারে চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। এবার চলো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে সমস্ত কিছু মাখানো আছে, সমস্ত মশলা এর মধ্যে আমার মাখানো আছে, তাই কিছু দেওয়ার দরকার নাই। আমি শুধু এটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নেব আমি।
চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে। দেখো chicken থেকে কতটা তেল বেরিয়ে গেছে, দেখো কতটা তেল বেরিয়ে গেছে chicken থেকে। দেখো চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি চিকেনটা। এবার চলো আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব। তার আগে আমি বেরেস্তার কিছু পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দেবো। বেরেস্তার কিছু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো আমি, দিয়ে দিলাম। আর এই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে নিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার চলো আমি একসাথে ভালো করে কষে নিই, একসাথে ভালো করে একটু নেড়ে নেবো এটা। দেখো একসাথে ভালো করে নেড়ে নিলাম। এবার চলো এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দেবো। জল দিয়ে দিলাম। আর লাস্টে আমি একটুখানি মিঠা আতর এর মধ্যে দিয়ে দেবো। আমি একটু মিঠা আতর এর মধ্যে দিয়ে দেবো। দেখো মিঠা আতরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু মিঠা আতর। এবার চলো ভালো করে এটা আমি নেড়ে নেব। ভালো করে নেড়ে নিলাম। এটা খানিকক্ষণ মাংসটা একটু সেদ্ধ হোক, তখন আমি নামাবো, দিয়ে আমি বিরিয়ানিটা রেডি করব। চলো আমি এটা ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো, দিয়ে তারপর আমি মাংসটা নামিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো আমার চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, আমার চিকেনটা কষা পুরো রেডি। চলো এবার এটা আমি নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এবার আমি বিরিয়ানিটা সাজাবো। চলো chicken কষা আমার পুরো রেডি, এবার নামিয়ে নিয়ে আমি বিরিয়ানিটা সাজাবো। দেখো এদিকে আমার সব রেডি। আমি ভাত, বেরেস্তা, chicken টিকেন সব সাজিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার দেখো আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটাও গরম হয়ে গেছে। এবার দেখো এই ঘিটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তোমরা আগের ভিডিওতে দেখেছো অনেক ভিডিওতে যে এটা আমাদের একদম ঘরের ঘি, আমাদের ঘরের একদম টাটকা গাওয়া ঘি। এই ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঘিটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। হাঁড়ির গায়ে ভালো করে ঘিটাকে লাগিয়ে নেবো আমি।
চলো আমার ঘিটা গরম হয়ে গেছে। এবার চলো, এবার আমি বিরিয়ানিটা রেডি করব। দেখো আমি এখানে বসিয়ে দিলাম, এখানে এটা বসিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানিটা সাজাবো। এর মধ্যে ঘি আছে। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দেবো, বিরিয়ানির চালটা। বিরিয়ানির চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানির চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি চালটা আমি। দেখো চালটা দিয়ে দিলাম। এবার এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। chicken আর আলু এর মধ্যে আছে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিরিয়ানি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ভালো করে ছড়িয়ে নেবো আমি এটা। দেখো chiken আর আলুটা ভালো করে ছড়িয়ে নিলাম আমি। এবার এর মধ্যে আমি দেব বিরিয়ানি মশলা, দেব বেরেস্তার পেঁয়াজ, আর দেব একটু মিঠা আতর। মিঠা আতর দিলাম এর মধ্যে। আবার চলো আমি এর মধ্যে ভাত দেব। এর মধ্যে ভাত দিয়ে দেবো। এর মধ্যে ভাত দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে এবার দেবো আমি চিকেনটা। চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। chiken আলু দুটোই এর মধ্যে আছে। দেখো চিকেনটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি আমি। এবার আমি দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা চারিদিকে দিয়ে দিলাম। দেবো বেরেস্তার পেঁয়াজ।
বেরেস্তা পেঁয়াজ দিলাম, দেব মিঠা আতর, মিঠা আতর দিলাম। এবার চলো আমি লাস্ট স্টেপটা করব। দেখো আমি লাস্ট স্টেপে ভাত দিয়ে দিয়েছি, আমার পুরোপুরি স্টেপগুলো কমপ্লিট। এবার চলো আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো লাস্টে যে চিকেনটা আছে ভালো করে গ্রেভিগুলো নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো চিকেনটা আমার সব দেওয়া হয়ে গেছে এর মধ্যে। এবারে বিরিয়ানি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর দেখো দেবো এই বেরেস্তার পেঁয়াজগুলো, এই বেরেস্তার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেরেস্তার পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেবো গোলাপ জল। দেখো গোলাপ জল দিলাম। এবার দেব একটু কেওড়ার জল, কেওড়ার জল দিলাম। এবার দেব মিঠা আতর, মিঠা আতর সবটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো এখানে আমার আমুল দুধ গোলা আছে, এর মধ্যে আমি একটু কেশর রং নিয়ে দিয়ে দেবো। এর মধ্যে কেশর রং দিলাম, দিয়ে দেখো এটা আমি গুলে দেবো। কেশর রং আমি দুধের মধ্যে গুলে নিলাম। দিয়ে চলো এটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আমি এটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার চলো আমার সব রেডি। এবার আমি বিরিয়ানি ঢাকনাটা লাগিয়ে নেব। এবার আমি দেখো একটা আটার লেচি করে নিয়েছি, এই লেচিটা দিয়ে আমি এই ঢাকনাটার মুখটা পুরো বন্ধ করে দেবো। দেখো বিরিয়ানির হাঁড়ি পুরো রেডি, আমার একদম ভালো করে সাজানো হয়ে গেছে বিরিয়ানিটা। এবার চলো উনুনটা আমি আঁচ দিয়ে দিয়েছি, উনুনের মধ্যে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার এটা 5 থেকে 10 মিনিট হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি চিকেন বিরিয়ানি কেমন হয়েছে। দেখো বিরিয়ানিটা আমার হয়ে গেছে, আমার 5 মিনিট হয়ে গেছে বিরিয়ানিটা। এবার চলো আমি নামিয়ে নেব, আমি নামিয়ে নিয়ে চলো।
নামিয়ে আমি এখানে রাখবো। আর দেখো এখানে আমি স্যালাড কেটে রেডি করে দিয়েছি স্যালাড। এবার চলো বিরিয়ানির আটার মুখটা খুলতে হবে। আটার মুখটা আমি খুলে নিচ্ছি এভাবে। দেখো আমি এটা খুলে নিয়েছি, আটাটা হাঁড়ির মুখ থেকে খুলে নিয়েছি। এবার দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখো বিরিয়ানিটা এরকম হয়েছে। ভালো করে আমি নেড়ে নিয়ে চলো হাত দিয়ে, তোমাদেরকে দেখাই কেমন হয়েছে বিরিয়ানি। তল থেকে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো তল থেকে ভালো করে নেড়ে নিই আমি। দেখো একদম তল থেকে নেড়ে নিচ্ছি। দেখো চিকেন বিরিয়ানি আমার পুরো রেডি। এবার আমি সবাইকে নিয়ে সাজিয়ে বসবো খেতে, সবাইকে আমি পরিবেশন করে দেবো আজকে। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি, সবাই খাবে, দিয়ে খেয়ে বলুক চিকেন বিরিয়ানি কেমন হয়েছে। সবাইকে চিকেন বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি, সবাই খাবে, দিয়ে বলবে কেমন হয়েছে আমার আজকে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা চলো আগে বেড়ে দিই, তারপর সবাই মিলে খাবো আজকে। দিয়ে খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে চিকেন বিরিয়ানি। দেখো সবাই বিরিয়ানি খাচ্ছে। ঠাকুমা তুমিও খাও বিরিয়ানি। সবাই খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে সবাই, দিয়ে খেয়ে বলুক কেমন হয়েছে। দেখি কি বলছে খেয়ে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সবাই বলছে খুব ভালো হয়েছে। তো সবার তো খুব ভালো লেগেছে। তো তোমরাও এরকম ভাবে চিকেন বিরিয়ানি বানিয়ে খাবে, দেখতে দেখবে কত সুন্দর লাগবে। তো তোমরা যদি আমার এই রান্নাগুলো আরো দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার আসবো তোমাদের কাছে আরো অনেক রান্নার recipe নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।